কাঁচা খামু না ভাইজে খামু? জি বুঝছেন আপা, এই নদী থেকে আমি <clears throat> সব শিখছি। এই নদী থেকে আমি খাওয়া মানে এখন মাছ ধরবো, যেটাই পাই আমি নাম ঝিনুক হোক, শামুক বা কাঁকড়া যেটাই পাই আমি এটা পাবো, বুঝছেন? এই নদীতে হাঁটতে হাঁটতে যত দূর যায় পামু, মানে যে জায়গা বিশ্রায় পাবো সেখানে জায়গা কিন্তু ধরবো যায়, বুঝছেন?
ধরে খাবেন?
হ্যাঁ, ধরে খাবো আমি।
মানে ঘুগরা পোকা পাইলেও,
ঘুগরা পোকা হোক আর যে পোকা হোক, আর হ্যাঁ হ্যাঁ, যেটাই পাবো ওইটাই খাবো না আমি আজকে, বুঝছেন?
মানে সাপ ঝিনুক টিনুক যা পাবেন সব খাবেন। এই যে আপনি ডিসকভারি বিয়ার গ্রিলসের মতো আসলে কি কি খেতে পারেন, আমি আজকে এটাই দেখতে চাই। আজকে কি এখন কি খেয়ে দেখাবেন বলেন? যা পাবেন তাই খাবেন।
এটা কিন্তু পদ্মা নদী, দেখছেন না?
হ্যাঁ, এটা পদ্মা নদী, আমরা তো পদ্মা নদীতেই আসছি। এই নদীতে আপনি যা পাবেন তাই খাবেন।
আচ্ছা পদ্মা, আমি যা খামো যা পামো তাই খামো, কিন্তু আর একটা কথা কি আপা শোনেন, যা পামো তাই খামো, এটা পদ্মা নদী। আপনি যখন আসছেন, আপনি কোথা থেকে আসছেন?
আমি চুয়াডাঙ্গা থেকে আসছি।
চুয়াডাঙ্গা থেকে। তাহলে আমার সঙ্গে হাঁটেন, পারবেন নদীতে নামতে?
আমি ঠান্ডা পানিতে নামতে পারবো না, তবে বিয়ার গ্রিলস তো আপনি বাংলার, তো আপনি দেখাবেন সবকিছু।
তাহলে আচ্ছা, ও মাই গড, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আপনি আসেন।
হ্যাঁ, আপনি পানি দিয়ে নামেন, দেখেন, খোঁজেন কি খাবেন, যা পাবেন তাই খাবেন, খেয়ে খেয়ে দেখান। যান, আমি পানিতে নামতে পারবো না, আপনি নামেন, দেখেন কি খাবেন না খাবেন, খোঁজেন। শ্যাওলাগুলো খাচ্ছে।
শ্যাওলা খাচ্ছে,
হ্যাঁ,
খাও খাও। এটা ডিসকভারি, এটা একবারে পোষ মাখা ফেলছে, বুঝছেন?
বাইকের সহ
এটা এমন পোষ মাখা আছে এখন আর নড়বে না। যা দিলাম টুকা, যা, এখন আর তোর কোনো ক্ষমতা নাই যাওয়ার মতন।
ভাই, ওটা কি সাপ নাকি ভাই?
ও মাই গড, ধরছি সাপ।
সাপ নাকি? হ্যাঁ,
ও মাই গড, ও
আল্লাহ, ওটা কি সাপ ভাই?
ওরে সাপ রে বা,
সাপ সাপ, ওটা কি সাপ ভাই?
এই যে এটা ধরেছি, এটা উফ, এটা রে কেমন লাগছে বলেন?
সুন্দর সুন্দর।
সুন্দর না? আচ্ছা, আমি আপনার সামনে কেমন, রাগ হয়ে গেছে।
দর্শকের
এটা কেমন লাগছে? লাগছে কেমন তাই বলেন?
সুন্দর সুন্দর, অনেক সুন্দর।
গলায় দিয়ে দেই,
না, আমি গলায় দিবেন না, না গলায় দিবেন না, না গলায় দিবেন না।
এ গলায় দেই, দিয়ে আপনারে হালকা দিয়ে দেই।